সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ জুন বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। আন্তর্জাতিক দুনিয়ায় লাখ টাকার প্রশ্ন, শান্তি ফিরবে কি মধ্যপ্রাচ্যে? মার্কিন ঘাঁটিতে ভয়ঙ্কর হামলার পরেই সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিলেন ট্রাম্প। যুদ্ধবিরতির মার্কিন ঘোষণার পরেও সংঘর্ষ জারি রয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। নিঃশর্ত আত্মসমর্পণ এই হুমকি থেকে পিছিয়ে শেষ পর্যন্ত তেহরানের সঙ্গে সমঝোতার আর্জি জানিয়েছেন ট্রাম্প। পরমাণু কর্মসূচি জারি থাকবে জানালো ইরান। ইসরায়েলি হামলায় নিহত ইরানি পারমাণবিক প্রযুক্তিবিদ মোহাম্মদ রেজা সিদ্দিকী। ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যে আরও এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত এক বিজ্ঞানী তথা উচ্চপদস্থ কর্মকর্তাকে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছে ইসরায়েল, এমনটাই দাবি করেছে ইরানের সংবাদ মাধ্যম। এই হত্যাকাণ্ডের ফলে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত আরও জটিল হয়ে উঠেছে। গত সোমবার রাতে ইরানের গিলান প্রদেশের আস্তানীয় আশরাফিয়া শহরে এই ঘটনা ঘটে। এক মার্কিনী প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, ইরানের সেনাবাহিনী সেই দেশের মধ্যে অবস্থিত খাড়া পাহাড়গুলো ব্যবহার করে সেগুলোর নিচে দিয়ে একাধিক সুড়ঙ্গের একটা নেটওয়ার্ক গড়ে তুলেছে। এই ভূগর্ভস্থ স্থাপনাগুলির নাম দেওয়া হয়েছে মিসাইল সিটি বা ক্ষেপণাস্ত্রের শহর। নানা আকার বা ক্ষমতার ক্ষেপণাস্ত্র মজুত করে রাখা হয়েছে এইসব সুড়ঙ্গের শহরে। শুধু মজুত নয়, বরং ক্ষেপণাস্ত্র তৈরি করা হয় এখানে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি আটকাতে যখন ইসরায়েল ইরানের ওপর বোমা হামলা শুরু করে, তার বেশ কয়েক মাস আগেই এরকম একটি নতুন মিসাইল সিটির কথা জানিয়েছিলেন ইরানের সামরিক নেতৃত্ব। মার্কিন প্রতিবেদনে আরও বলা হয়েছে, অনেক দশক ধরে এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সিটিগুলোতে ক্ষেপণাস্ত্র মজুত করে রাখা হচ্ছে। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে আকাশপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা করল মধ্যপ্রাচ্যের দেশ কাতার। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি ফক্স নিউজকে দাবি করেছেন, আমেরিকার বিমান হামলার কারণে ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরি করার ক্ষমতা হারিয়েছে। তিনি বলেছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে কি না তা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে ইরানকে একটা স্পষ্ট বার্তা পাঠানো হয়েছে যে মার্কিন বিমান যে কোনো সময় তাদের দেশে হামলা চালাতে পারে। গাজায় অবস্থিত খাদ্য বিতরণের ত্রাণ শিবিরে ইসরায়েলি হামলা অব্যাহত। ইসরায়েলের টানা হামলায় গাজা উপত্যকা সোমবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নতুন করে অন্তত তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছেন স্থানীয় মেডিকেল আধিকারিক। এতে চলমান যুদ্ধের শুরু থেকে গাজায় মোট মৃতের সংখ্যা দাঁড়ালো ছাপ্পান্ন হাজার। সোমবারে নিহতদের মধ্যে অন্তত কুড়ি জন ছিলেন যারা পরিবারের জন্য ত্রাণের খাবার আনতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন।
উত্তপ্ত কেনিয়া, পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে নিহত অন্তত আট, আহত শতাধিক। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বুধবার কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর সরকারের বিরুদ্ধে বিক্ষোভকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় কেনিয়ায়। বিক্ষোভকারীদের আটকাতেই খণ্ডযুদ্ধ বাধে পুলিশের সঙ্গে, গ্রেপ্তার হয়েছে ষাট বিক্ষোভকারী। আসছি দেশের খবরে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শুভাংশু শুক্লাদের নিয়ে মহাকাশে পাড়ি দিল স্পেস এক্সের ড্রাগন। বুধবার ভারতীয় সময় বেলা বারোটা এক মিনিট নাগাদ আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেট করে পাড়ি দেন শুভাংশু সহ চার নভশ্চর। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে পাড়ি দিলেন শুভাংশু। কিন্তু এদিন সকালে উৎক্ষেপণের আগে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। যদিও নির্ধারিত সময়ে কেনেডি স্পেস সেন্টারের উনচল্লিশ নম্বর লাঞ্চ কমপ্লেক্স থেকে মহাকাশে পাড়ি দেয় ড্রাগন। আগামী চোদ্দ দিন তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন, সেখানে ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালাবেন। এই যৌথ উদ্যোগের নাম অক্সিয়াম ফোর। সংঘর্ষ বিরতিকে স্বাগত জানালেও আগ্রাসনের নিন্দা করল না ভারত। ইরানের ওপর একতরফা হামলা করেছিল ইসরায়েল। আমেরিকার সঙ্গে ইরানের আলোচনা প্রক্রিয়া চালু ছিল তখন। ইসরায়েলের সঙ্গে হামলা যোগ দিল আমেরিকা। সেই হামলার নিন্দা থেকে বিরত থেকেছিল নরেন্দ্র মোদীর সরকার। সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়ে ভারত বলেছে, আলোচনা এবং কূটনৈতিক পথে সমাধানের কোনো বিকল্প নেই। নরেন্দ্র মোদী সরকারের মার্কিন ঘেঁষা নীতি আবারও একবার স্পষ্ট করেছে মঙ্গলবার বিদেশ মন্ত্রকের দেওয়া এই বিবৃতি। রেলে অবসরপ্রাপ্তদের নিয়োগ দিয়ে বেকারদের চাকরি খাওয়া হচ্ছে। দেশে যেখানে কোটি কোটি বেকার, সেখানে কেন্দ্রীয় সরকারের এই নীতির সমালোচনা করল বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো। ছত্তিশগড়ে প্রতিবন্ধী যুবক খুনে দিল্লি বিমানবন্দর থেকে গ্রেপ্তার হলো এক দম্পতি। চুরির অভিযোগে যুবককে জুতোর মালা পরিয়ে ঘোরালেন পুলিশ কর্মীরা। জম্মুর এই ঘটনায় তীব্র বিতর্কের মুখে পড়ে তদন্তের নির্দেশ দিল জম্মু প্রশাসন। রুশ যুদ্ধবিমান টুপলভ টিইউ একশো ষাট কিনতে চলেছে ভারত। ভারী বোমারু বিমান থাকলে কি ভারতীয় বায়ুসেনার অপারেশন সিন্দুর কি আরও বিধ্বংসী হতে পারত? ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের অনেকেই তা মনে করছেন। ঘটনাচক্র গত দু দশকে আধুনিক মাল্টি রোল কমব্যাট অভ্যস্ত ভারতীয় বায়ুসেনা বোমারু বিমানে খুব একটা গুরুত্ব দেয়নি। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ইরানে মার্কিন হানায় বোমারু বিমানের কার্যকারিতা আবার নজর কেড়েছে দিল্লির। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, পরিবর্তিত পরিস্থিতিতে রাশিয়া থেকে সুপারসনিক বোমারু বিমান টুপলভ টিইউ একশো ষাট কেনার পরিকল্পনা করেছে ভারত সরকার। প্রসঙ্গত, বর্তমানে ভারতে বায়ুসেনার হাতে কোনো বোমারু বিমান নেই। আমরা ক্রমশ অঘোষিত জরুরি অবস্থার দিকে এগিয়ে যাচ্ছি। জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তিতে এক আলোচনায় বিজয়ন জানিয়েছেন, দেশ বর্তমানে অঘোষিত জরুরি অবস্থার মধ্যে দিয়ে চলেছে।
ইন্দিরা গান্ধী যদি সংবিধানের অপব্যবহার করে থাকেন, তাহলে সংঘ পরিবার সেই সংবিধানকেই বাতিল করার চেষ্টা করছে। সংঘ পরিবারের সরকার ভারতের সংবিধানকে মুছে ফেলার চেষ্টা করছে। ফলে আমরা ক্রমশ অঘোষিত জরুরি অবস্থার দিকে এগিয়ে যাচ্ছি। বুধবার এই দাবি জানিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী ও সিপিআইএম পলিটব্যুরোর সদস্য পিনারাই বিজয়ন। সুপ্রিম কোর্টে তীব্র তিরস্কারের মুখে পড়ল উত্তরপ্রদেশের যোগী সরকার। ধর্মান্তর বিরোধী আইনে গ্রেপ্তার হওয়া এক অভিযুক্তকে জামিন দেওয়ার দুমাস পরও জেল মুক্তি না দেওয়া অসন্তোষ প্রকাশ করল দেশের শীর্ষ আদালত। গত উনত্রিশে এপ্রিল অভিযুক্তের জামিন মঞ্জুর হয়, কিন্তু প্রায় দুমাস পরেও তার জেল মুক্তি হচ্ছিল না। বুধবার সুপ্রিম কোর্ট এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। অভিযুক্তকে পাঁচ লাখ টাকা অন্তর্বর্তী ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এখন রাজ্যের খবর। একশো দিনের কাজের দাবিতে সবংয়ের বিডিও অফিস অভিযান ঘিরে তুমুল উত্তেজনা। এদিন বিডিও দপ্তরে চারের ক ফর্ম পূরণের মাধ্যমে একশো দিনের কাজের দাবি নিয়ে বিডিও দপ্তর অভিযান করেন কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়ন। মিছিল আটকানোর জন্য অফিসের গেট বন্ধ করে দেয় পুলিশ। শুরু হয় ধস্তাধস্তি। অভিযোগ, বিনা প্ররোচনায় লাঠি চালায় পুলিশ। পনেরো জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। একজনের মাথা ফেটে গিয়েছে, অনেকে জ্ঞান হারিয়েছেন। এদিন বেলা তিনটে পর্যন্ত দরখাস্ত জমা না নিলে বিক্ষোভ তুমুল আকার নেয়। গেট ঠেলে মানুষ বিডিও দপ্তরে ঢুকতে গেলে পুলিশ লাঠিচার্জ করে। বিডিও দপ্তরের গেট ফাঁকা করতে চায়, প্রতিরোধ করে মানুষও। প্রায় দেড় হাজার অধিক মানুষ বিডিও দপ্তরের গেট ঘেরাও করে অবস্থান বিক্ষোভ চালান। চিকিৎসক দিবসে সরকারি কর্মীদের জন্য অর্ধ দিবস ছুটির ঘোষণা করল রাজ্য সরকার। আগামী পয়লা জুলাই সোমবার দুপুর দুটোর পর থেকে বন্ধ থাকবে নবান্ন সহ সমস্ত রাজ্য সরকারি দপ্তর। তবে registrar of assurance O collector of stamp revenue office যথারীতি খোলা থাকবে বলে জানানো হয়েছে। পয়লা জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও স্বনামধন্য চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সারা দেশে এই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু ও মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা আলাদা হেসেলে রান্না হচ্ছে মিড ডে মিল। পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানা এলাকায় কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ছবি সামনে আসতেই শোরগোল পড়ল। দ্বিজাতি তত্ত্ব আঁকড়ে আজ থেকে সাতাত্তর বছর আগে ভারত ভাগ হয়েছিল। একই তত্ত্বে এবার দ্বিধা বিভক্ত প্রাথমিক স্কুলের পড়ুয়ারা। ঘটনা জানাজানি হতেই রাজ্যে তুমুল শোরগোল পড়ে গিয়েছে। নড়ে চড়ে বসেছে জেলা ও ব্লক প্রশাসন। জেলা শাসক আয়েশা রানী এ জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনি মহকুমা শাসককে তদন্তের নির্দেশ দিয়েছেন। তদন্ত রিপোর্ট হাতে আসার পর তা খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এমন ঘটনা দিনের পর দিন চলল কি করে, কেন কোনো পদক্ষেপ করা হলো না এতদিন, উঠছে প্রশ্ন।
তৃণমূল নেতা হুমায়ুন কবিরের টাকা ফিরিয়ে দিলেন কালীগঞ্জের মৃত নাবালিকার মা সাবিনা বিবি। সরকার তথা তৃণমূলের কোনো আর্থিক অনুদান তিনি চান না, তাই হুমায়ুনের খামে ভরা টাকা হাতে না নিয়েই ফিরিয়ে দিলেন তিনি। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পেশ করলেন অভিরূপ সরকারের নেতৃত্বে গঠিত কমিশন। রিপোর্টে বলা হয়েছে, রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই। শেষে খেলার খবর। মঙ্গলবার আর্লি টাইটেল টিউসডে নামে এক অনলাইন প্ল্যাটফর্ম দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানেই বিশ্বের এক নাম্বার দাবাড়ু কার্লসেনের বিরুদ্ধে খেলতে বসে ভারতের আরিত। জর্জিয়ার একটি হোটেলে বসে প্রতিযোগিতায় অংশ নেয় ন বছর বয়সী দাবাড়ু। ম্যাচ চলাকালীন শেয়ানে শেয়ানে টক্কর চলে দুই দাবাড়ুর মধ্যে। এমনকি খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত এগিয়েছিল ভারতের আরিতি। তবে একেবারে শেষ লগ্নে এসে পাশা উল্টে দেন কার্লসেন। শেষ চালে এসে ম্যাচ ড্র করতে বাধ্য হয় আরিত। কার্যত নিশ্চিত জয় হাতছাড়া হয় তার। বুধবার নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে শুরু হয়ে গেল কলকাতা লিগ প্রতিযোগিতা। কলকাতা লিগের প্রথম ম্যাচে জয়ী বেহালা স্পোর্টিং ক্লাব। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।